হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি রুই মাছ দিয়ে শিমের বিচি। খেতে কিন্তু অনেক মজা। শিমের বিচি এই শীতে চলে গেল। শিমের বিচি কিছু বক্সিং করে আমি আইস করে রেখেছি। প্রথমেই মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি একদম খুব ভালো করে। শিমের বিচিটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, পচিং করা এবং আইস করা। এখন মাছের গায়ে প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব মাছটা ভাজার জন্য। মাছটা ভেজে তারপরে শিমের বিচি দিয়ে রান্না করব। কোয়াটার চামচে হাফ চামচ দিয়েছি লবণ, কোয়াটার চামচে হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলি এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। আরেক সাইডে আমি চুলাতে কড়াই বসিয়ে দিব। মাছগুলি আমি এক সাইডে রেখে দিলাম। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলি এই তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। প্রথমে মাথাটা দিয়ে দিলাম রুই মাছের। সম্পূর্ণ মাছগুলি এভাবে করে তেলের মধ্যে ভেজে তারপরে তুলে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। মাছগুলি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে আমি সম্পূর্ণ মাছগুলি ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছ ভাজাগুলি তুলে নিব। ভেজে রাখা মাছগুলি আমি একটা পাত্রেতে তুলে নিলাম। এই কড়ার মধ্যেই তরকারিটা কিন্তু বসিয়ে দিব। সম্পূর্ণ মাছটা তুলে নিয়েছি। এখন পরিমাণে আরও কিছু তেল দিয়ে দিলাম। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, খুব একটা লাল করব না। দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দিব লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। জালটা অপশনাল, কম বেশি করা যাবে, কেউ যদি জাল কম খাও কমও দিতে পারো। মশলাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু মশলার কালার এবং ফ্লেভার দুইটিই পারফেক্ট থাকবে। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব শিমের বীজগুলি। শিমের বীজগুলি কিন্তু ফ্রিজে আইস করা রাখার পরে ধুয়ে তারপরে দিতে হবে, না হলে ডাইরেক্ট ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিলে একটা শিমের বিচিতে ভাবসা গন্ধ আসবে। আমি কিন্তু কাঁচা শিমের বিচিটি ছিলে এভাবে করে ফ্রিজে রেখে দিয়েছি। শিমের বিচিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি ঢেকে। ঢাকনাটা তুলে এখন আবার আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিব, তার আগে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। ঝোল দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে 3-4টা কাঁচামরিচ একটা কেচের সাহায্যে কেটে দিচ্ছি। কাঁচামরিচটা দিলে খুব ভালো লাগে, সেজন্য দেওয়া। আর কাঁচামরিচ যদি কেউ না দিতে চাও তাহলে বাদ দিতে পারো। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে ঢাকনা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু তরকারিটা পড়াই হয়ে আসছে। আমি আরও 2 মিনিট ঢেকে রান্না করেছি। এখন ঢাকনা তুলে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করছি না, ভেজে রাখা জিরা গুঁড়াটা ব্যবহার করছি। এতে স্বাদ ফ্লেভার খুব ভালো আসবে। জিরার গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে করে শিমের বিচি তোমরা ফ্রিজে রেখে, শীতের সময় তো শিমের বিচি অনেক পাওয়া যায়, ফ্রিজে রেখে সারা বছর খেতে পারো। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখতে পারো। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথমে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশফাগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।